আপনারা ভাবতেই পারবেন না যে চিড়ে দিয়ে এত সুন্দর লোভনীয় স্বাদের পিঠে তৈরি করা যায়। আর এই পিঠেগুলো তো বন্ধুরা এতটা সুন্দর দেখতে, তো দেখলেই তো আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবারও একটা দারুণ স্বাদের পিঠে রেসিপি নিয়ে। আর বন্ধুরা, এই শীতকাল পড়ে গেছে, আর শীতকালে তো আপনারা বাড়িতে নানা রকমের পিঠে বানিয়ে খান। তবে আজকে আমি একটা নতুন ধরনের পিঠে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি বানাবো চিড়ে দিয়ে পিঠে। তো বন্ধুরা, চিড়ে দিয়ে যে এত সুন্দর লোভনীয় স্বাদের পিঠে বানানো যায়, তো আপনারা না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে চিড়ের পিঠের জন্য এখানে আমি দেড়শো গ্রাম চিড়ে নিয়ে নিয়েছি। তো দেখুন, এখানে কিন্তু পিঠে করার জন্য আমি পাতলা চিড়ে নিয়েছি। তো বাজারে কিন্তু অনেক রকম চিড়ে পাওয়া যায়, মোটা পাতলা। তো একদম যে পাতলা চিড়েটা হয় সেই চিড়েটা কিন্তু নিয়ে নিতে হবে। আর এই চিড়েতে কিন্তু পিঠেটা ভালো হবে। আর এখন আমি চিড়েটা একটা জায়গাতে করে নিয়ে নেব। আর চিড়ের মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। আচ্ছা, চিড়ের মধ্যে প্রচুর তো ময়লা থাকে, তো সেই জন্য চিড়েটা কিন্তু আগে থেকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো দেখুন, চিড়েটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর ভালো করে জলও ঝরিয়ে নিয়েছি। আর দেখুন কতটা নরম হয়ে গিয়েছে। তো সেই জন্য বলেছিলাম যে পাতলা চিড়ে নেবেন, এতে করে চিড়েটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর এখন আমি চিড়েগুলো মিক্সি জারের মধ্যে ভরে নেব। তো সমস্ত চিড়েটা কিন্তু মিক্সির মধ্যে ভরে নিয়েছি। আর এখন আমি চিড়েটা কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়ে, তো দেখুন চিড়েটা কিন্তু মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এবার আমি পেস্ট করা চিড়েটা একটা জায়গাতে করে নিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, একটু রকম শুকনো শুকনো করে কিন্তু পেস্ট করতে হবে, এর মধ্যে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না। ঠিক এইভাবে করে কিন্তু পেস্ট করে নিতে হবে। আর এবার আমি পেস্ট করে নিয়ে আর চিড়ের মধ্যে দিয়ে দেবো ময়দা। তো এই চামচের আমি চার চামচ ময়দা দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণ লবণ। তো লবণটা আপনারা নাও দিতে পারেন, তবে মিষ্টি জিনিসে লবণ দিলে তার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দেবো গুঁড়ো চিনি। তো এখানে আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে দিতে হবে। তো দু চামচ আমি চিনি গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধও আমি দু চামচ দিয়ে দেবো। এতে করে পিঠেটা তো খেতে বন্ধুরা দুর্দান্ত হবে। আর এখন আমি হাত দিয়ে সব কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব।
আর এই মিশ্রণটা মাখতে মাখতে তো হাতে কিন্তু একটু এইভাবে লেগে ধরবে, যেহেতু চিড়ে তো চিড়ে একটা চিটচিটে ভাব থাকে, তো হাতে একটু আমি ঘি নিয়ে নেব। আর ঘি হাতে লাগিয়ে লাগিয়ে এটা কিন্তু খুব ভালো করে মেখে নেব। আর ঘি দিয়ে এইভাবে মেখে নিলে তো হাতে কিন্তু অতটা লেগে ধরবে না, আর খুব কিন্তু স্মুথভাবে মাখা হয়ে যাবে। তো আপনার ঘি কিংবা হাতে একটু সাদা তেল দিয়ে ওইভাবে মেখে নিতে পারেন। তো দেখুন ডোটা কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এইরকম একটু নরম করে মাখতে হবে, খুব টাইট করে মাখলে হবে না, একটু নরম নরম করে মেখে নিতে হবে। আর এবার এটা দিয়ে আমি লেচি কেটে নেব। তো বন্ধুরা লেচি কেটে নিলে তো সমস্ত পিঠেগুলো কিন্তু একই মাপের হবে, দেখতে ভালো লাগবে। আর দেখুন আমি এইরকম সাইজের লেচি কাটছি, খুব বেশি বড় নয় আর খুব আবার ছোটও নয়, ঠিক এইভাবে লেচিগুলো কেটে নিতে হবে। তো দেখুন এই সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। আর এবার আমি হাতটা ধুয়ে হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। আর এবারে একটা করে লেচি আমি হাতে গোল করে নেব। তো বন্ধুরা আপনারা তো একটা গানের আওয়াজ শুনতে পাচ্ছেন, তো পাশে এখানে বিয়ে বাড়ি আছে, তো সেই জন্যই মাইকটা বাজছে। তো দেখুন প্রথমে গোল করে নিয়েছি হাতে, তারপর আমি একটু লম্বা করে নেব। তো আজকে আমি একটা সুন্দর পিঠের ডিজাইন তৈরি করব। আর এই ডিজাইনটা কিন্তু বন্ধুরা খুবই সহজ, তো আপনারা একবার দেখলে কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো লম্বা করে নিয়ে আমি এরকম দুটো দিক এরকম সরু করে দেব। তো দেখুন প্রথমে আমি এই দুটো দিক এইভাবে সরু করে নিয়েছি। আর এবার একটা ছুরি নিয়ে নিয়েছি, আর ছুরির যেদিকে কাটি না মানে উল্টো দিকে, কাটার উল্টো দিকে ধরে আমি এর মাঝখান থেকে একটা দাগ দিয়ে নেব। তো দেখুন এইভাবে মাঝখান থেকে একটা দাগ দিয়ে নিয়েছি। আচ্ছা এবার এইরকম করে দেব। তো বন্ধুরা এই পিঠেটা তো মানে বলে বোঝাবার কিছু নেই, একটু দেখে কিন্তু আপনাদের বুঝে নিতে হবে যে আমি ডিজাইনটা আজকে করছি। তো দেখুন এইভাবে করে নিয়েছি। আর এইখান থেকে একটু এরকম দাগ করে দেব। তো দু সাইডে দাগ করে দিয়েছি। আর এই মাঝ বরাবর এরকম দাগ দিয়ে দেব। আর এই সাইডগুলো আমি এরকম দাগ দিয়ে দিচ্ছি।
তো হাত দিয়ে আমি আবার দু সাইডটা একটু এরকম সরু করে দিচ্ছি। তো দেখুন একটা পিঠে কিন্তু খুব সুন্দর করে আমি ডিজাইন করে নিয়েছি। আর এবারে সেই টুটি ফুটি আমি একটু নিয়েছি, তো লাল কালারের নিয়েছি এটা, আর এই মাঝখানে আমি দিয়ে দেব। আর হাত দিয়ে কিন্তু একটু চেপে দিতে হবে। তো বন্ধুরা এতে করে তো পিঠাটা দেখতে কিন্তু আরো দুর্দান্ত হয়েছে, কত দারুণ দেখতে হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই চিড়ের পিঠেটা তো অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখুন এই আরো একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। আর ওই একইভাবে সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত চিড়ের পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। তো অসম্ভব লাগছে আজকের এই চিড়ের পিঠেগুলো, দুর্দান্ত দেখতে হয়েছে। তো এদিকে আমি উনুনটা ধরিয়ে আর উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর প্রথমে আমি চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি চিনি। তো চিনিটা এখন আমি কড়াইতে দিয়ে দেব, আর ওই বাটি মাপ করে দিয়ে দেবো এক বাটি জল। তবে আজকের কোনো আমি একতার বা দুতারের শিরা তৈরি করবো না, তো চিনির শিরাটা একটু চিটচিট করলেই কিন্তু হয়ে যাবে। আর এইভাবে কন্টিনিউ নেড়ে চেড়ে তো সুন্দর করে চিনির শিরাটা তৈরি করে নেব। তো দেখুন চিনিটা কিন্তু খুব ভালো মতো গুলে গিয়েছে। আর দেখুন চিনির শিরাটা ঠিক এই রকমই হবে, তো আপনারা হাত দিয়ে বুঝতে পারবেন না, একটু চিটচিটে ভাব হবে। তো যখন এইরকম হবে তখন চিনির শিরাটা কিন্তু নামিয়ে নিতে হবে। তো আজকে কিন্তু চিনির শিরাটা আমার একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। আর এখন আমি চিনির শিরাটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তো তেলটা গরম করে নিয়েছি, তবে তেল কিন্তু খুব বেশি গরম করলে হবে না, একটু মিডিয়াম গরম করে নিতে হবে। আর এই গরম তেলের মধ্যে এখন আমি পিঠেগুলো ভেজে নেব। তো তেল বেশি গরম করে নিলে তো পিঠেগুলো দেবার সঙ্গে সঙ্গে কিন্তু লাল হয়ে যাবে। তো সেই জন্য তেলটা কিন্তু একটু মিডিয়াম গরম করে নিয়ে আর সেই তেলের মধ্যে পিঠেগুলো ভেজে নিতে হবে। তো এবার আমি পিঠেগুলোকে উল্টে দেব। তো দেখুন এক সাইডে কিন্তু হালকা লাল কালার চলে এসছে, আর তখনই এবার পিঠেগুলোকে উল্টে দিতে হবে। তবে পিঠেগুলো ভাজার সময় তো উনানের জাল কিন্তু একদম হালকা রাখতে হবে, আর হালকা রেখে পিঠেগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। তো দেখুন উল্টে পাল্টে কিন্তু পিঠেগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তবে পিঠেগুলোকে কিন্তু একদম লাল লাল করে ভাজবো না, একটু এইরকম করে ভাজবো। তো বেশি ভাজা হয়ে গেলে তো এই পিঠেগুলোর মধ্যে চিনির শিরা কিন্তু খুব ভালো মতো ঢুকবে না, সেই জন্য একটু হালকা করে এইভাবে ভেজে নিতে হবে। আর এখন আমি এই পিঠেগুলো তুলে নেব।
দেখুন, এই সব কটা পিঠে আমি তেল থেকে তুলে নিয়েছি। আর এবার আমি চিনি শিরা থেকে ঢাকাটা খুলে নেব। আর চিনি শিরাটা কিন্তু একেবারে ঠান্ডা হয়নি, উষ্ণ গরম আছে। আর এই উষ্ণ গরম শিরার মধ্যে এখন আমি গরম গরম পিঠেগুলো দিয়ে দেব। তো চিনি শিরার মধ্যে পিঠেগুলোকে আমি একবার এইভাবে উল্টে দেব। আর এই পিঠেগুলোকে এখন আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। তো দশ মিনিট রেখে দিলে তো চিনি শিরাটা কিন্তু পিঠেগুলোর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। তো দশ মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই চিড়ের পিঠেটা কেমন হয়েছে। তো দশ মিনিট পর আমি পিঠে দেখে ঢাকাটা খুলে নেব। আর পিঠেগুলোর মধ্যে চিনির শিরা কিন্তু খুব ভালোভাবে ঢুকে গিয়েছে। আর এখন আমি চিনির শিরা থেকে পিঠেগুলো এইভাবে ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। আর চিনির শিরার মধ্যে তো পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। তো আজকের এই চিড়ের পিঠেগুলো তো বন্ধুরা দুর্দান্ত হয়েছে। আর দেখুন বন্ধুরা, পিঠেগুলো তো কত সুন্দর নরম আর রসালো হয়েছে। দেখুন তো একেবারে নরম তুলতুল করছে। আর দেখুন ভিতরে চিনির শিরা কত সুন্দরভাবে ঢুকেছে। দেখুন বন্ধুরা, তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই চিড়ের পিঠেগুলো। দেখুন কতটা লোভনীয় হয়েছে, তো অসম্ভব সুন্দর লাগছে। আর দেখলেনই তো বন্ধুরা, চিড়ে দিয়ে যে কত সুন্দর পিঠে তৈরি করা যায়। তো বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে একবার আমার মতো করে এই চিড়ে দিয়ে পিঠেটা বানিয়ে দেখবেন, দুর্দান্ত হবে। আর আজকের আমার এই চিড়ের পিঠেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার পিঠের রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।